আইনি বাধ্যবাধকতা অনুযায়ী এই হালনাগাদ প্রক্রিয়া সম্পন্ন করার পাশাপাশি আমাদের ভোটার তালিকা যাচাইকরণ এবং বাদ পড়ে যাওয়া ভোটারদের তথ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি যাব। সেই কার্যক্রম শুরু হবে আগামী বিশ জানুয়ারি, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা পূর্বে ভেবেছিলাম হয়তোবা আমাদের এটা শুরু করতে দুই মার্চ পর্যন্ত চলে যাবে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সংশ্লিষ্ট সকল অনুবিভাগ এবং মাঠ পর্যায়ের অফিসদের যে তারা দ্রুত এই প্রস্তুতি সম্পন্ন করে নিয়ে এসছেন আমাদের প্রকল্পের সহায়তায়, এবং আমরা এটা বিশ জানুয়ারি ইনশাল্লাহ শুরু করতে পারবো বলে আশা করছি। ভোটাধিকার নিশ্চিতের এবং প্রয়োগের প্রথম এবং পূর্ব শর্তই হচ্ছে ভোটার তালিকায় সন্নিবেশিত হওয়া। তাই যারা ভোটার তালিকায় এখনো পর্যন্ত সন্নিবেশিত হন নাই তারা যেন দ্রুত আবেদন করেন, সেই আহ্বান জানাচ্ছি। কমিশনের পক্ষ থেকে আমরা উৎসাহিত করব অনলাইনে আবেদন জমা দেওয়ার। অনলাইনে আবেদন জমা দেওয়া সহজ এবং অপেক্ষাকৃত ভুল কম হয়, কারণ তথ্য সংগ্রহকারী বাড়ি বাড়ি গিয়ে যে তথ্য সংগ্রহ করে সে একটা হাতে লিখে রেজিস্টারে ওঠায়, এখানে আরও দুই তিনজনের ইন্টারভেনশন আছে। আর যিনি নিজে অনলাইনে করেন তিনি নিজের তথ্যপত্র নিজে যাচাই করে লিখে লিখতে পারেন, হয়তোবা কারো সহায়তায় কখনো কখনো অপেক্ষাকৃত নির্ভুল হয়। তাই আমরা উদ্বুদ্ধ করব, সবাইকে আহ্বান জানাবো অনলাইনে আবেদন করার। তদুপরি আমরা জানি অনেকে হয়তো অনলাইনে আবেদন করতে পারবেন না, এটি একটি বাস্তবতা, তাদের জন্য বাড়ি বাড়ি আমরা তো যাচ্ছি।